নমস্কার, খবর বাংলায় স্বাগত আপনাদের প্রত্যেককে। সরাসরি তিনটে নিয়ে আমি সৈকত রয়েছে আপনাদের সঙ্গে। বিস্তারিত খবরে যাওয়ার আগে শুরুতেই হেডলাইন্স। আজ বোলপুরে নারী সম্মান যাত্রা বিজেপির। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে মিছিলে পা মেলাবেন জেলার বিজেপি কর্মী সমর্থকেরা। সকাল থেকেই শুরু জোর প্রস্তুতি। বিকেল চারটে টুরিস্ট লজ মোড় থেকে চৌরাস্তা পর্যন্ত মিছিলে হাঁটবেন বিরোধী দলনেতা। মাওবাদীদের পাতা আইইডি বিস্ফোরণে নিহত অতিরিক্ত পুলিশ সুপার আকাশ রাওয়ের গুরুতর জখম বেশ কয়েকজন জওয়ান, খবর সূত্রের। ভরা বাজারে হঠাৎ গুলির শব্দ, দুই গোষ্ঠীর সংঘর্ষের জেরে গুলি, আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। শিলিগুড়ির দেবীডাঙ্গা বাজার এলাকার ঘটনা, ঘটনায় গ্রেফতার এক, উদ্ধার আগ্নেয়াস্ত্র সহ কয়েক রাউন্ড কার্তুজ। বিয়ের বাকি আর মাত্র নদিন, তার আগেই চরম পরিণতির শিকার এক যুবতী। উনিশে জুন বিয়ের আগে যুবতীকে খুন করে থানায় আত্মসমর্পণ হবু বরের। খুনের ঘটনার প্রতিবাদে লক্ষ্মীপুর এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে টায়ার চালিয়ে বিক্ষোভে স্থানীয়রা। আসছে বিস্তারিত খবরে। আজ বোলপুরে নারী সম্মান যাত্রা বিজেপির। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে মিছিলে পা মেলানোর কথা জেলার বিজেপি কর্মী সমর্থকদের। আর মাত্র কিছু সময়ের অপেক্ষা। আর সকাল থেকে ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে জোর কদমে সেই প্রস্তুতি। আজ বিকেল চারটে টরেস লজ মোড় থেকে চৌরাস্তা পর্যন্ত মিছিলে হাঁটবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সম্প্রতি বোলপুর থানার আইসিকে অনুব্রত মণ্ডলের কু কথা ও গালি গালাজের অভিযোগ ওঠে এবং আইসির মা ও স্ত্রীকে নিয়ে গালি গালাজের জেরেই সেই অভিযোগের ভিত্তিতেই আজকে প্রতিবাদ বিজেপির। অনুব্রত মণ্ডলের সেই কুকথার বিরুদ্ধে আজ হাঁটবে বিজেপি এবং সেই ঘটনাকে কেন্দ্র করে এবার প্রতিবাদ আন্দোলন একেবারে কেষ্টভূমে সরাসরি বিজেপির যাত্রা।
আর মাত্র কিছু সময়ের অপেক্ষা বলাই বাহুল্য, কারণ আজ শুভেন্দু অধিকারী যেরকম একেবারে পূর্ব ঘোষিত এই যাত্রা মিছিলে হাঁটবেন, বিগত দুদিন আগেই সল্টলেকের বিজেপি অফিস থেকে, দলীয় কার্যালয় থেকে শুভেন্দু অধিকারী বলেছিলেন যে আজকে সমস্ত বিজেপি কর্মী সমর্থকদের নিয়ে পশ্চিমবঙ্গে নারীদের যে অপমান করছে তৃণমূল নেতারা, অর্থাৎ অনুব্রত মণ্ডলের নাম নিয়ে সম্প্রতি যে ঘটনা ঘটেছে বিগত দশ দিন হতে চলল, সেই ঘটনার জেরে একেবারে রাজ্য রাজনীতি তপ্ত, সব থেকে বলা বাহুল্য বোলপুর তপ্ত। কারণ যেখানে একদিকে অনুব্রত মণ্ডল এবং অন্যদিকে কাজল শেখের প্রকাশ্য একেবারে দ্বন্দ্ব, ঠিক সেই জায়গায় দাঁড়িয়েই শুভেন্দু অধিকারী বিজেপি সল্টলেকের দলীয় কার্যালয় থেকে ঘোষণা করেছিলেন সোমবার অর্থাৎ আজ বিকেল চারটেই কিন্তু বোলপুরে নারী সম্মান যাত্রা করবে বিজেপি। এবং সেই মতো বিগত দিন থেকেই অর্থাৎ রবিবার থেকেই আমরা দেখেছিলাম প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে মিছিলে আজ পা মেলাবেন জেলার বিজেপি কর্মী সমর্থকেরা। সকাল থেকেই শুরু হয়ে গিয়েছে তার জোর কদমে প্রস্তুতি। বিকেল চারটে আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা বলাই বাহুল্য। চৌরাস্তা মোড় অর্থাৎ টুরিস্ট লজ লজের একেবারে মোড় থেকে চৌরাস্তা পর্যন্ত মিছিলে হাঁটবেন বিরোধী দলনেতা। সম্প্রতি বোলপুর থানার আইসিকে অনুব্রত মণ্ডলের কুকথার জের গালি গালিগালাজের অভিযোগ ওঠে এবং আইসির মা ও স্ত্রীকে নিয়ে গালিগালাজের অভিযোগের ভিত্তিতেই অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে যে অভিযোগ ওঠে সেই ঘটনাকে কেন্দ্র করে এবার প্রতিবাদ আন্দোলন কেষ্টভূমে নারী সম্মান যাত্রা গেরুয়া শিবিরে। গেরুয়া শিবিরের একেবারেই সেই যাত্রার কিছুক্ষণ সময়ের অপেক্ষায় সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, একেবারেই সকাল থেকে শুরু হয়ে গিয়েছে। টেলিফোনে প্রসূন রয়েছে আমার সঙ্গে। প্রসূন, কালকে থেকেই বলা বাহুল্য শুভেন্দু অধিকারীর এই ঘোষণার পর থেকে বিজেপি একেবারে কোমর বেঁধে নেমে পড়েছিল। মহিলারা প্রত্যেকেই আজকেই মিছিলে সামিল হবে। বর্তমানে পরিস্থিতিটি কোন জায়গায় দাঁড়িয়ে, কতটা মানুষ জড়ো হয়েছে বিজেপি কর্মী সমর্থকরা বোলপুরের বুকে, কি জানাচ্ছ
সৈকত, তুমি জানো বোলপুর আইসি এবং অনুব্রত মণ্ডলের যে কথোপকথন যে রেকর্ডটি, সেই রেকর্ডটি ফাঁস হতেই গোটা রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গিয়েছে। তাতে গলা কাটা হয়ে দাঁড়িয়েছে। এই রেকর্ডিংটি গলা তৃণমূলের গলা কাটা হয়ে দাঁড়িয়েছে এমনটাই বলা যেতে পারে। শুভেন্দু অধিকারী আগে জানিয়েছিলেন তিনি পদযাত্রা করবেন, নারী সম্মান নারী সম্মান যাত্রা করবেন তিনি। তিনি বোলপুর যে টুরিস্ট লজ মোড় আছে সেখান দিয়ে হেঁটে চৌরাস্তা অব্দি আসবেন এবং সেখানে এসে তিনি বক্তব্য রাখবেন। অন্যদিকে শুভেন্দু অধিকারী আসার আগে বোলপুরে সাজো সাজো রব, বিজেপি কর্মীরা সব চারিদিকে পতাকা।
প্রসূন? শুভেন্দু অধিকারী কি ইতিমধ্যেই ঘটনা এই জায়গা থেকে শুরু হবে পদযাত্রা, বিরোধী দলনেতা কি পৌঁছেছেন প্রসূন?
এখন এখনো অবধি এখনো পৌঁছায়নি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার আসার সম্ভাবনা আছে চারটের সময়। যদিও চারটে থেকে কিছুটা লেট হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে এই মুহূর্তে, কারণ বিজেপি এখনো পুরোপুরিভাবে প্রস্তুত হয়ে উঠতে পারেনি, সেই কারণে হয়তো একটু পেছতে পারে সেই সময়টি।
এই মিছিলকে ঘিরে প্রশাসন বা প্রশাসনিক ভূমিকা, পুলিশের সাহায্য কি পাচ্ছে বিজেপি?
সৈকত, আমরা সাংগঠনিক জেলা সভাপতির সাথে কথা বলেছিলাম সন্ন্যাসীচরণ মন্ডলের সাথে, তিনি জানিয়েছেন হ্যাঁ প্রশাসন পারমিশন দিয়েছে এবং এমনকি সহযোগিতাও করছে প্রশাসনের তরফ থেকে, কোনো ত্রুটি রাখছে না প্রশাসন, এমনটাই জানিয়েছেন কিন্তু জেলা সভাপতি সভাপতি সন্ন্যাসীচরণ মন্ডল।
একেবারে এই প্রশ্ন এই জায়গায় খুব তাৎপর্যপূর্ণ একটা প্রশ্ন তোমার কাছে আমার থাকবে। এর আগে আমরা দেখেছি বিগত দিনে বিজেপির থানা ঘেরাও কর্মসূচি হয়েছে একাধিক জায়গায়, জেলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন থানায়, বোলপুর থানাও বাদ পড়েনি। সেই জায়গায় দাঁড়িয়ে এবার বোলপুর থানার আইসির মা এবং স্ত্রীকে যে কুকথা অনুব্রত মণ্ডল বলেছিলেন, যে অডিও ক্লিপ ভাইরাল হয়, সেই ক্ষেত্রে এবার কি কোথাও গিয়ে বিজেপি পুলিশের পাশে দাঁড়ালো? কারণ এবার মিছিল হচ্ছে তৃণমূল নেতার বিরুদ্ধে, সেই তৃণমূল নেতাকে বীরভূমের বাঘ, সেই আখ্যা কে দিয়েছে? বিরোধী একেবারে ফিরহাদ হাকিম সেই আখ্যা দিয়েছিলেন দু হাজার বাইশ সালে।
প্রথমে বলি যে আমরা যখন সভাপতির সাথে কথা বলেছিলাম, তিনি বলেছিলেন যে আমরা তো পুলিশের পাশে দাঁড়াচ্ছি, এমনকি সাধারণ পুলিশ যখন নিজের সম্মান রক্ষা করতে পারছে না তখন আমরা তার পাশে দাঁড়াচ্ছি, এবং কি যারা সাধারণ মানুষ তাদেরকেও বলবো যে এই যে র্যালি বা যে পদযাত্রা তাতে তাদেরকে সামিল হতে, কারণ যে মা বোনদের সম্মান বিজেপি করে আর যারা তৃণমূল করে তারা মা বোনদের সম্মান করে না, এমনটাও জানিয়েছেন কিন্তু তারা।
একেবারে প্রশ্ন, আপাতত ধন্যবাদ। আবারও তোমার থেকে আমরা আপডেট নেব। টেলিফোনে ছিলেন আমাদের প্রতিনিধি প্রসূন দাস। আজকে পরের মাওবাদীদের পাতা আইইডি বিস্ফোরণে নিহত অতিরিক্ত পুলিশ সুপার আকাশ রাও। সোমবার সকালে ছত্তিশগড়ের দোন্দবারের কাছে কোনটা এরাবরে এই ঘটনাটি ঘটেছে। বিস্ফোরণের জেরে মৃত্যু হয়েছে অতিরিক্ত পুলিশ সুপার আকাশ রাওয়ের। গুরুতর জখম হয়েছেন কয়েকজন জওয়ান বলে সূত্রের খবর।
মাওবাদীদের আইইডি বিস্ফোরণে নিহত অতিরিক্ত পুলিশ সুপারের। মাওবাদীদের পাতা আইইডি বিস্ফোরণে অতিরিক্ত পুলিশ সুপার আকাশ রাওয়ের সোমবার সকালে ছত্তিশগড়ের দোন্দবারের কাছে কোনটা এরাবরে ওই ঘটনাটি ঘটে। বিস্ফোরণে মৃত্যু হয়েছে অতিরিক্ত পুলিশ সুপার আকাশ রাওয়ের, গুরুতর জখম হয়েছে কয়েকজন জওয়ান বলে সূত্রে খবর। জানা গিয়েছে, নিহত পুলিশ সুপার আকাশ রাও সুকমা জেলার অতিরিক্ত পুলিশ সুপার পদে নিযুক্ত ছিলেন। সম্প্রতি নিরাপত্তা বাহিনী ও মাওবাদীদের সংঘর্ষে নিহত হয়েছে বহু মাওবাদী নেতা। এর প্রতিবাদে দশই জুন ভারত বন্ধের ডাক দিয়েছে মাওবাদী সংগঠন সিপিআই। মাওবাদীদের ডাকা বন্ধ সফল করার জন্য মাওবাদীরা যাতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাতে না পারে সেই দিকে নজর রেখে চলছিল উচ্চপদস্থ কর্তা ও জওয়ানদের টহলদারি। কোনটা এলাকায় পায়ে হেঁটে টহলদারি পুলিশের উচ্চপদস্থ কর্তাদের ঠিক সেই সময় মাওবাদীদের দ্বারা মাটিতে পুঁতে রাখা আইইডি পায়ে চাপা পড়ে বিস্ফোরণ ঘটে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরের খবরে। ভরা বাজারে হঠাৎই গুলির শব্দ, আতঙ্কিত হয়ে পড়লেন স্থানীয় বাসিন্দারা। ঘটনা শিলিগুড়ি দেবীডাঙ্গা বাজার এলাকায়। গুলি চালানোর খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় প্রধাননগর থানার পুলিশ। ঘটনায় গ্রেফতার এক, উদ্ধার আগ্নেয়াস্ত্র সহ কয়েক রাউন্ড কার্তুজ।
রবিবার গভীর রাতে গুলি চালানোর ঘটনায় চাঞ্চল্য শিলিগুড়ি সংলগ্ন দেবীডাঙ্গা এলাকায়। পুলিশ সূত্রে খবর, রাতে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ বাধে। সেই সংঘর্ষের জেরে গুলি চালানো হয়। ঘটনায় দীপক কামাতি নামে এক যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয়েছে একটি আগ্নেয়াস্ত্র, কয়েক রাউন্ড কার্তুজ। জানা গিয়েছে, প্রধাননগর থানার পুলিশ সংঘর্ষের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি অভিযান শুরু করে। তখনই দেবীডাঙ্গার একটি ঝোপের আড়াল থেকে অস্ত্রসহ আটক করা হয় দীপককে। তবে দীপক ছাড়া সংঘর্ষে জড়িত বাকি ব্যক্তিরা কারা সে বিষয়ে এখনো তদন্ত চলছে। স্থানীয় সূত্রে খবর, ওই এলাকায় দীর্ঘদিন ধরে বালি ও পাথর সিন্ডিকেটের প্রভাব রয়েছে। একাংশের মতে এই গুলি চালানোর ঘটনা বালি পাচার চক্রের অভ্যন্তরীণ দ্বন্দ্বের ফল হতে পারে। ঘটনা পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনা ঘিরে স্থানীয়দের মধ্যে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে। অন্যদিকে এত রাতে নির্জন স্থানে দুই গোষ্ঠীর উপস্থিতিতে ও সংঘর্ষের উদ্দেশ্য নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। পুলিশ সমস্ত বিষয় খতিয়ে দেখছে বলে জানা গিয়েছে। শিলিগুড়ি থেকে পার্থ প্রতিম দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
অন্যান্য খবরের দিকে নজর রাখবো, তবে সময় এই মুহূর্তে ছোট্ট একটা বিরতির। ফিরছে বিরতির পর, সঙ্গে থাকবেন।
আপনাদের ভালোবাসায় বাজাজে দু কোটি পালসার বিক্রি উপলক্ষে গ্র্যান্ড সেলিব্রেশন নিয়ে এলো চ্যাটার্জি বাজাজ। এবার থেকে আপনার গাড়ি কেনা আরো সহজ। গ্র্যান্ড সেলিব্রেশনে আপনার জন্য থাকছে ন হাজার টাকা পর্যন্ত ছাড়। বাইক প্রেমীরা সাশ্রয় করুন, কিনে নিন নতুন বাইক। চলছে সেলিব্রেশন, সাথে ক্রেতারা পাচ্ছেন সাশ্রয় করার সুযোগ। আপনার জন্য থাকছে পাঁচ লিটার পেট্রোল একেবারে বিনামূল্যে, হেলমেট এবং লাকি ড্র কুপন থাকছে শুধুমাত্র আপনার জন্য। বাজাজ চেতকের ওপর পাঁচ হাজার টাকা পর্যন্ত সাবসিডি। দেরি না করে অংশীদার হন বাজাজের এই গ্র্যান্ড সেলিব্রেশনে। Location Chatterjee Automobiles, Bajaj authorised dealer, G T Road, Bansra, near Hotel Midway, Raniganj. আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের আরো দুটো ব্রাঞ্চ মেজিয়া এবং গঙ্গাজল ঘাটিতে, যেতে পারেন আপনার সুবিধা মতো। বিশদ জানতে কন্ট্যাক্ট করুন nine eight double zero double one nine zero three zero. মেজিয়ার জন্য কল করুন seven four seven nine zero four three one double zero. Gangajal Ghati শোরুমে ফোন করুন six two nine five six four one three eight four. আমার আপনার সবার ভরসার একমাত্র প্রতিষ্ঠান চ্যাটার্জি অটোমোবাইলস।
ফিরলাম বিরতির পর। বিয়ের বাকি আর মাত্র নদিন, তার আগেই চরম পরিণতির শিকার এক যুবতী। উনিশে জুন বিয়ের আগে যুবতীকে খুন করে থানায় আত্মসমর্পণ হবু বরের। মর্মান্তিক এই ঘটনা উত্তর দিনাজপুরের চোপড়া ব্লকের লক্ষ্মীপুর এলাকা। খুনের ঘটনার প্রতিবাদে লক্ষ্মীপুর এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভে স্থানীয় বাসিন্দারা। বিয়ের বাকি আর মাত্র নদিন, তার আগেই চরম পরিণতির শিকার এক যুবতী। আগামী উনিশে জুন ওই যুবতীর বিয়ে ছিল, অথচ তার আগেই তাকে খুন করে থানায় আত্মসমর্পণ হবু বরের। মর্মান্তিক এই ঘটনা উত্তর দিনাজপুরের চোপড়া ব্লকের লক্ষ্মীপুর এলাকায়। গোটা ঘটনা এলাকায় ইতিমধ্যে উত্তেজনা ছড়িয়েছে। পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত যুবক সুলতান চোপড়ার যোগী ভিটা এলাকার বাসিন্দা। প্রায় দেড় মাস আগে লক্ষ্মীপুরের ওই যুবতীর সঙ্গে তার বিয়ে ঠিক হয়, কিন্তু গত সাতই জুন রাত থেকে নিখোঁজ ছিলেন ওই যুবতী। পরিবারের সদস্যরা খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু কোথাও কোনো খোঁজ মেলেনি। অবশেষে পুলিশের মাধ্যমে যুবতীর খুনের খবর পরিবারের কাছে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। খুনের ঘটনার প্রতিবাদে সোমবার লক্ষ্মীপুর এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভে ফেটে পড়লেন স্থানীয়রা। তাদের দাবি, এই খুনের সঙ্গে আরও অনেকে যুক্ত রয়েছে। অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
ওখানে যখন মারা হলো, যে পুলিশ ওখান থেকে উঠাই নিয়ে গিয়েছে, কার পারমিশন নিয়ে গিয়েছে সেটা আমাকে জবাব চাই। এক নম্বর হলো ওটা। দুই দ্বিতীয় নম্বর হলো পাঁচজন মিলে মারেছে ওকে, পাঁচজন মিলে মারেছে। নাম হলো মেহরুন্নেসা, মুজিবর আলী, গিয়াসউদ্দিন রহমান, সুলতান, মুজাম্মিল। এই পাঁচজন মিলে মারেছে। আমাদেরকে ইনসাফ চাই।
কেন মেরেছে?
মেরেছে কেন আমরা বলতে পারি না। ওর সাথে বিয়ের বিয়ের ডেট মিলাইছিলাম, উনিশ তারিখে ডেট মিলাইছি, পাঁচ লাখ সাত লাখ টাকা দান বাদ হয়েছিল।
কার সাথে?
আর ছয় তারিখে ওই ছেলেটার সঙ্গে, যে ছেলেটা এখন সিলিন্ডার হয়ে গেছে, সুলতান আলী।
কি নাম ওর? নাম কি? নাম নাম কি? ওর সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল?
আর বিয়ে ঠিক হয়েছিল উনিশ তারিখে বিয়ে ছিল। আর ছয় তারিখে আমরা গিয়েছিলাম ওখানে, তিন লাখ টাকা ক্যাশ দান দিয়েছি, হাতে দিয়েছি। ছেলেটার জিজুর ওকে মারে ওকে মারে ফেলে দিয়েছে ওইদিকে।
সারাদিন পাওনি মেয়েকে?
রাত্রি, আজকে রাত্রিবেলায় আমরা খবর পেলাম কি ওকে মেরে দেওয়া হয়েছে।
তুমি এখন রাস্তা অবরোধ রাস্তা অবরোধ করেছো কেন? রাস্তা অবরোধ করেছো
রাস্তা ফাঁসির সাজা দেওয়া হোক। নাম ধরাই দিয়েছি একবার, আরো একবার
তো পাঁচজনের মধ্যে যে মেন আসামি।
এদিকে পুরো ঘটনাকে ঘিরে রহস্য আরও ঘনীভূত হয়েছে। যেখানে কয়েকদিনের মধ্যেই বিয়ে হওয়ার কথা ছিল ওই যুবতীর, সেখানে কেন এমন মর্মান্তিক ঘটনা ঘটল তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। ব্যক্তিগত কোনো শত্রুতা, মানসিক অস্থিরতা নাকি অন্য কোনো অজানা কারণ, সমস্ত দিক খতিয়ে দেখছে চোপড়া থানার পুলিশ। এলাকা জুড়ে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় প্রশাসনের তরফে শান্তি বজায় রাখার আবেদন জানানো হয়েছে। গোটা ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের আশ্বাস দিয়েছে পুলিশ।
শিলিগুড়ি থেকে পার্থ প্রতিম দাসের রিপোর্ট, KHABOR BANGLA। সোমবার সকাল থেকে দক্ষিণ চব্বিশ পরগনার চম্পাহাটিতে শুরু হলো ফুটপাত দখল মুক্ত অভিযান। প্রশাসনের একাধিকবার নোটিশ দেওয়া সত্ত্বেও তা উপেক্ষা করায় সোমবার সকাল থেকে শুরু হয় হকার উচ্ছেদ অভিযান। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়দের একাংশ।
ফুটপাত দখলে আর নয়, এবার রাস্তায় জনতার চলবে লাগাতার অভিযান, হুঁশিয়ারি প্রশাসনের। রেয়াত নয়, রাস্তায় এবার অধিকার। সোমবার সকাল থেকে চম্পাহাটিতে শুরু হয় ফুটপাত দখল মুক্ত অভিযান। বহুদিন ধরে সাধারণ মানুষের চলাচলের একমাত্র ভরসা চম্পাহাটি সাউথ গড়িয়া বটতলা থেকে চম্পাহাটি রেলগেট পর্যন্ত যাওয়া রাস্তা। সেই রাস্তার দুধারে বেআইনিভাবে দখল করে বসেছিলেন বহু হকার। প্রশাসনের একাধিকবার নোটিশ দেওয়া সত্ত্বেও তা উপেক্ষা করায় সোমবার সকাল থেকেই শুরু হয় হকার উচ্ছেদ অভিযান। এই গুরুত্বপূর্ণ রাস্তাটি চম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এবং বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের একটি লাইফ লাইন। প্রতিদিন হাজার হাজার গাড়ি চলাচল করে এই রাস্তা দিয়ে। স্থানীয় বাসিন্দা, যাত্রী, স্কুল কলেজ পড়ুয়া থেকে শুরু করে বাজার করতে আসা সাধারণ মানুষ সকলেই এই পথ ব্যবহার করেন। কিন্তু ফুটপাত দখলের ফলে যেমন বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, তেমনি রেলগেট পড়ে থাকলে তৈরি হতো দীর্ঘ যানজটের, যার জেরে ভোগান্তিতে পড়তে হচ্ছিল নিত্যযাত্রীদের। এদিনের এই অভিযানে পুলিশি নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো। সকাল থেকে প্রচুর সংখ্যক পুলিশ মোতায়েন করা হয় যাতে কোনো অপ্রত্যাশিত ঘটনা না ঘটে। প্রশাসনের পক্ষ থেকে সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে শুরু হয় এই অভিযান। হকার উচ্ছেদ করে ফুটপাতকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার কাজ চলে দ্রুত গতিতে। চম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান অসিত বরণ মণ্ডল এই উচ্ছেদ অভিযান প্রসঙ্গে বলেন,
দীর্ঘদিনের চাম্পাহাটির যন্ত্রণা, ট্রাফিক জ্যাম আপনারা দেখেছেন মনে হয়, যারা আছে তারা জানে। এখন আজকের আমরা কেন করছি, তিন মাস আগে থেকে এদের নোটিশ দেওয়া হচ্ছে, বারে বারে নোটিশ দেওয়া হচ্ছে, বলা হচ্ছে, প্রচার করা হচ্ছে, কেউ কোনো কিছু করেনি। এই জন্য আজকের আমরা অপারেশনটা আজকের আমাদের প্রশাসন থেকে আজকের দিন ঠিক হয়েছে, আজকের আমরা সব ভেঙে দেবো।
কতগুলো
অবৈধ ফুটপাত তো পুরো যেখানে যেখানে দখল হচ্ছে সরাবো। অবৈধ দোকান কটা আছে আমাদের গোনা নেই, কিন্তু ফুটপাত দখল করা যাবে না।
এটা কি আজকেই নাকি চলবে? এটা
এটা চলবে, লাগাতার চলবে এবং যান নিয়ন্ত্রণও আমরা করব। বড় গাড়ি একটা নির্দিষ্ট টাইম আমরা করে দেবো। রাজপথে কিছু রাখা যাবে না, মানুষকে মানে এ করে কোনো কিছু আমরা করতে দেবো না।
শুধু ফুটপাত দখল না অন্য যানজটের জন্য অটো টোটো?
না, অটো টোটো বাইক ফাইক যা আছে রাস্তা আমরা দাঁড়াতে দেবো না কাউকে। এরপর থেকে লাগাতার অভিযান চলবে।
এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়দের একাংশ। তাদের মতে অবশেষে প্রশাসন সক্রিয়তায় স্বস্তি মিলবে সাধারণ মানুষের। চম্পাহাটির এই হকার উচ্ছেদ অভিযান শুধুমাত্র একটি রাস্তা দখল মুক্ত করার প্রয়াস নয়, এটি একটি বার্তাও। জনসাধারণের স্বার্থে প্রশাসন প্রয়োজনে কঠোর পদক্ষেপ নিতেই পারে। দেখতে হবে এই উদ্যোগ কতটা দীর্ঘস্থায়ী হয় এবং কতটা ফলপ্রসূ প্রমাণিত হয় আগামী দিনে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
সরাসরি তিনটে আজকের মতো এ পর্যন্ত। এরপর অন্যান্য সব খবরের জন্য নজর রাখুন শুধুমাত্র খবর বাংলায়। দেখছেন খবর বাংলা, খবরের খবরদারি।